হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব ইসলাম ধর্মের প্রচার ও প্রসারের জন্য শেখ হাসিনার এমন ২০টি অবদান সম্পর্কে, যেসব কারণে শেখ হাসিনার কাছে চিরদিন কৃতজ্ঞতা প্রকাশ করবে বাংলাদেশের মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। বাংলাদেশের প্রায় সকল মানুষই সৃষ্টিকর্তায় বিশ্বাস করে। এদেশের প্রধান চারটি ধর্মের মধ্যে সবচেয়ে বেশি মানুষ ইসলাম ধর্মকে অনুসরণ করে। এদেশের প্রায় ৯০ ভাগেরও বেশি মানুষ ইসলাম ধর্মাবলম্বী। বাংলাদেশে ইসলাম ধর্মের জন্য শেখ হাসিনা এমন কিছু অবদান রেখে গেছে যা বিগত ১০০ বছরও রাখেনি অন্য কোনো সরকার। শেখ হাসিনা তার জীবনে খুবই ধর্মপ্রাণ মানুষ। শুধু শেখ হাসিনাই নয়, তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও বাংলাদেশে ইসলাম প্রচার ও প্রসারের জন্য অনেক ভূমিকা রেখেছেন। ইসলামের প্রতি শেখ হাসিনার এই ভালোবাসা মূলত তার বংশগত পরিচয়কেই তুলে ধরে। শেখ হাসিনার পূর্বপুরুষরা মূলত ইরাক থেকে বাংলাদেশে আগমন করেছেন এই অঞ্চলে ইসলাম প্রচারের জন্য। বাংলায় একসময় বৌদ্ধ ও হিন্দু ধর্মাবলম্বী মানুষেরাই ছিল, আর এই অঞ্চলে ইসলাম প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ অবদান রাখেন শেখ হাসিনার পূর্বপুরুষরা। বংশ পরিক্রমায় শেখ হাসিনাও ইসলাম ধর্মের জন্য ব্যাপক অবদান রেখেছেন। স্বাধীন বাংলাদেশেও ইসলাম ধর্মের জন্য শেখ হাসিনার যতটুকু অবদান রয়েছে তার ধারে কাছেও নেই অন্য কোনো সরকার। ১৪৬৩ সালে শেখ হাসিনার পূর্বপুরুষ দরবেশ শেখ আউয়াল হজরত বায়েজিদ বোস্তামীর সাথে বাংলায় আগমন করেছিলেন এবং শেখ হাসিনার ৭ থেকে ৮ পূর্বপুরুষ সবাই বাংলায় ইসলাম প্রচারের জন্য গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। ১৯৭৪ সালে সদ্য স্বাধীন বাংলাদেশ যখন ওআইসির সদস্য হওয়ার চেষ্টা করে তখন বড় বাধা হয়ে দাঁড়ায় পাকিস্তান। এমনকি ভারতও খুবই অখুশি ছিল বঙ্গবন্ধুর এই প্রচেষ্টাতে। কিন্তু ভারত ও পাকিস্তান উভয় দেশের রক্তচক্ষুকে উপেক্ষা করে বাংলাদেশকে মুসলিম বিশ্বের সবচেয়ে বড় সংগঠন ওআইসিতে সদস্য রাষ্ট্র হিসেবে অন্তর্ভুক্ত করেন শেখ হাসিনার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এমনকি ১৯৭৩ সালের আরব ইসরায়েল যুদ্ধেও আরব দেশগুলোর পক্ষে কঠোরভাবে অবস্থান নিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এমনকি শেখ হাসিনাও তার সারা জীবনে বিশ্বমঞ্চে ফিলিস্তিনের মানুষের প্রতি সহমর্মিতা ও সমর্থন জানিয়ে গেছেন। তাহলে চলুন দেখে নেই শেখ হাসিনার এমন ২০টি অবদান সম্পর্কে যা কখনোই কোনো সরকার ইসলাম ও মুসলিম জাতির জন্য করতে পারেনি। আমাদের এই তালিকার ২০ নম্বর স্থানে অবস্থান করছে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের নাম। এই কার্যক্রমের মাধ্যমে ২০০৯ থেকে ২০১৪ সাল পর্যন্ত মোট ৬৫,৩৫,২০০ জন শিক্ষার্থীকে পবিত্র কোরআনের উপর শিক্ষা দেওয়া হয়। আবার ২০১৫ সাল থেকে ২০১৯ সাল পর্যন্ত ৯৬,১৬,০০০ জনকে পবিত্র কোরআন শিক্ষা প্রদান করা হয়। সর্বশেষ ২০২৪ সাল পর্যন্ত মোট ২,১৫,০৯,৯৫০ জন মুসলিম শিক্ষার্থীকে পবিত্র কোরআন শিক্ষা দেওয়া হয়। এই খাতে হাজার হাজার কোটি টাকা ব্যয় করেন শেখ হাসিনা।
আমাদের এই তালিকার ১৯ নম্বর স্থানে অবস্থান করছে ইসলামিক ফাউন্ডেশন জাতীয়করণের প্রসঙ্গটি। ১৯৭৪ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুসলিমদের জন্য ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন এবং পরবর্তীতে শেখ হাসিনা ১৯৯৮ সালে ইসলামিক ফাউন্ডেশনকে জাতীয়করণ করেন, যার কারণে প্রতিষ্ঠানটি আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে। বাংলাদেশে ইসলাম ধর্মের জন্য প্রতিষ্ঠানটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। আমাদের এই তালিকার ১৮ নম্বর স্থানে অবস্থান করছে মাদ্রাসায় নতুন ভবন নির্মাণ প্রসঙ্গটি। শেখ হাসিনার সরকার ১,০০০-এরও বেশি মাদ্রাসায় নতুন বহুতল ভবন নির্মাণ করে দেন। এত পরিমাণ নতুন ভবন মাদ্রাসায় নির্মাণ করে দেওয়া খুবই বিরল ঘটনা। আর এই কাজটিই করেন শেখ হাসিনা শুধুমাত্র ইসলাম ধর্মের স্বার্থে। আমাদের এই তালিকার ১৭ নম্বর স্থানে অবস্থান করছে ইসলামিক ফাউন্ডেশনে পেনশন চালুর প্রসঙ্গটি। শেখ হাসিনার সরকারি প্রথম ইসলামী ফাউন্ডেশনও পেনশন পদ্ধতি চালু করেন। যেহেতু এই ফাউন্ডেশনটি ইসলাম ও বাংলাদেশের মুসলিমদের কল্যাণে নিয়োজিত, তাই ফাউন্ডেশনটিকে যথেষ্ট শক্তিশালী করার লক্ষ্যে এই উদ্যোগটি নেন শেখ হাসিনা, যার কারণে দেশের আলেম সমাজ দ্বারা প্রশংসিত হয়েছেন শেখ হাসিনা। আমাদের এই তালিকার ১৬ নম্বর স্থানে অবস্থান করছে নতুন ইসলামিক মিশন কেন্দ্রের নাম। বাংলাদেশে বর্তমানে মোট ৪৪টি ইসলামিক মিশন কেন্দ্র রয়েছে, যার মধ্যে ১৮টি প্রতিষ্ঠিত শেখ হাসিনার হাত ধরেই। সমাজে ইসলামের মূল্যবোধ এবং জনগণের নিকট ইসলামের শান্তির বাণী প্রচার করাই এই মিশনগুলোর কাজ। তাছাড়া নানা রকম সমাজসেবামূলক কাজও করে থাকে এই মিশন কেন্দ্রগুলো। আমাদের এই তালিকার ১৫ নম্বর স্থানে অবস্থান করছে মসজিদে পাঠাগার স্থাপনের বিষয়টি। শেখ হাসিনার উদ্যোগে সারা দেশের ৬,১০০টি মসজিদে পাঠাগার স্থাপন করা হয়। মূলত ইসলামিক জ্ঞান, চিন্তা ও মূল্যবোধ সবার মাঝে ছড়িয়ে দিতেই এই মসজিদ ভিত্তিক পাঠাগার স্থাপনের উদ্যোগ নেন শেখ হাসিনা। আমাদের এই তালিকার ১৪ নম্বর স্থানে অবস্থান করছে ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্টের নাম। ১৯৯৬ সালে প্রথম মেয়াদে ক্ষমতায় এসেই এই ট্রাস্ট গঠন করেন শেখ হাসিনা। ২০০১ সালের ১৭ জুলাই জাতীয় সংসদে ৪৬ নং আইন দ্বারা ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে এই ট্রাস্ট গঠন করেন তিনি। ২০২০ সালের হিসাব অনুযায়ী মোট ৬৭,৪৬২ জন সদস্য রয়েছে এই ট্রাস্টের। মূলত সারা দেশের মসজিদের ইমাম ও মুয়াজ্জিনদের কল্যাণের উদ্দেশ্যেই এই ট্রাস্ট প্রতিষ্ঠা করেন শেখ হাসিনা। এই ট্রাস্ট থেকে ইমাম ও মুয়াজ্জিনরা নানাভাবে আর্থিক সাহায্য পেয়ে থাকেন। ইমাম ও মুয়াজ্জিনদের কল্যাণের কথা ভেবে এত বড় উদ্যোগ নেয়নি আর কোনো সরকার। এই কাজের কারণে দেশের ইমাম ও মুয়াজ্জিনদের কাছে খুবই প্রশংসিত হয়েছিলেন শেখ হাসিনা।
আমাদের এই তালিকার ১৩ নম্বর স্থানে অবস্থান করছে ঝালকাঠি ইসলামিক মিশন হাসপাতালের নাম। ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলায় ৩১ শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল নির্মাণ করে দেন শেখ হাসিনা। ইসলামিক ফাউন্ডেশনের অধীনে এই হাসপাতালটি আলিম ওলামা সহ মুসলিমদের বিনামূল্যে চিকিৎসা প্রদান করে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমাদের এই তালিকার ১২ নম্বর স্থানে অবস্থান করছে ইসলামী ফাউন্ডেশনের কেন্দ্রীয় লাইব্রেরির নাম। ইসলাম ধর্মের জ্ঞান বাংলাদেশের মানুষদের মধ্যে ছড়িয়ে দিতে চারতলা বিশিষ্ট একটি ইসলামী লাইব্রেরি গঠনের উদ্যোগ নেন শেখ হাসিনা। আমাদের এই তালিকার ১১ নম্বর স্থানে অবস্থান করছে ইসলামিক ফাউন্ডেশন হালাল ডায়াগনস্টিক ল্যাবরেটরির নাম। ২০১৭ সালে মুসলিম সম্প্রদায়ের মানুষের কথা চিন্তা করে এই হালাল ডায়াগনস্টিক ল্যাব প্রতিষ্ঠা করার উদ্যোগ নেন শেখ হাসিনা। সাধারণত মুসলিমদের জন্য কোন খাবারটি হালাল এবং কোন খাবারটি হালাল নয় সেটি যাচাই করে থাকে এই প্রতিষ্ঠানটি এবং হালাল খাবার হলে তার সার্টিফিকেটও দেয় এই প্রতিষ্ঠান। অর্থাৎ বিএসটিআই এর মতোই একই কাজ করে থাকে এই প্রতিষ্ঠানটি। আমাদের এই তালিকার ১০ নম্বর স্থানে অবস্থান করছে পবিত্র কোরআন শরীফ বিতরণের প্রসঙ্গটি। ইসলামের প্রচার ও প্রসারে সারা দেশে ২১,৬১,৮৪১ কপি পবিত্র কোরআন শরীফ সম্পূর্ণ বিনামূল্যে মুসলিমদের মাঝে বিতরণ করেন শেখ হাসিনা। এত বিশাল পরিমাণ পবিত্র কোরআন শরীফ সবার মাঝে বিতরণ করা খুবই নজিরবিহীন উদাহরণ। আমাদের এই তালিকার ৯ নম্বর স্থানে অবস্থান করছে আলেমদের জন্য নতুন কর্মসংস্থান সৃষ্টির প্রসঙ্গটি। প্রায় ৮১,১৪৭ জন আলেমের নতুন কর্মসংস্থান সৃষ্টি করেন শেখ হাসিনা। আলেমরা যাতে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারে সেই কথা বিবেচনা করেই এই বিশাল উদ্যোগ নেন শেখ হাসিনা। এর আগে এত আলেমের কর্মসংস্থান কোনো সরকারই সৃষ্টি করতে পারেননি। আমাদের এই তালিকার ৮ নম্বর স্থানে অবস্থান করছে মসজিদুল হারাম ও মসজিদুল নববীর ইমাম ও খতিবের বাংলাদেশে আগমনের প্রসঙ্গটি। ২০১৭ সালে শেখ হাসিনার বিশেষ আমন্ত্রণে মসজিদুল হারাম ও মসজিদুল নববীর ইমাম ও খতিব বাংলাদেশে আগমন করেন। এটি ছিল তাদের প্রথমবারের মতো বাংলাদেশে আগমন। আমন্ত্রণ জানিয়ে এই দুই ইমামকে বাংলাদেশে আনা ছিল শেখ হাসিনার অন্যতম বড় সফলতা ও ইসলামের প্রতি তার গভীর ভালোবাসার অনন্য উদাহরণ। আমাদের এই তালিকার ৭ নম্বর স্থানে অবস্থান করছে হজ ব্যবস্থাপনাকে আধুনিকীকরণের প্রসঙ্গটি। ২০০৯ সালে ক্ষমতায় এসেই হজ ব্যবস্থাপনাকে ডিজিটালাইজেশন ও আধুনিকীকরণের উদ্যোগ নেন শেখ হাসিনা, যার কারণে আগের তুলনায় হজ ব্যবস্থাপনা খুবই সহজ হয়ে যায় এবং হজ যাত্রীদের ব্যয়ও অনেক কমে যায়। শেখ হাসিনার শাসনামলে রেকর্ড সংখ্যক হজ যাত্রী পবিত্র হজ পালন করেন। ২০২৪ সালে ৩২ তলা বিশিষ্ট জাহাজে হজযাত্রী পাঠানোর উদ্যোগও নিয়েছিলেন শেখ হাসিনা। সৌদি আরবের জেদ্দায় হজ টার্মিনালে বাংলাদেশ প্লাজা স্থাপন করেন। তাছাড়া আশকোনা হজ ক্যাম্পের সুযোগ সুবিধাও বৃদ্ধি করেন তিনি। হজ ব্যবস্থাপনার জন্য সেই সময় সৌদি সরকারের নিকট থেকে স্বীকৃতিও পেয়েছিল বাংলাদেশ।
আমাদের এই তালিকার 6 নম্বর স্থানে অবস্থান করছে পবিত্র আল কোরআন ডিজিটালাইজেশনের প্রকল্পটি। একমাত্র শেখ হাসিনাই এই উদ্যোগটি নিয়েছিল। পবিত্র আল কোরআন ডিজিটালাইজেশন ইসলামের জন্য শেখ হাসিনার অন্যতম বড় অবদান, যার মাধ্যমে দেশের মুসলিম সম্প্রদায়ের মানুষের মন জয় করে নেন তিনি। আমাদের এই তালিকার 5 নম্বর স্থানে অবস্থান করছে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের সৌন্দর্য বৃদ্ধির প্রসঙ্গটি। শেখ হাসিনার উদ্যোগে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সৌন্দর্য বর্ধন ও সম্প্রসারণ, সুউচ্চ মিনার নির্মাণ এবং মহিলাদের নামাজ কক্ষ সম্প্রসারণ করা হয়েছে। আমাদের এই তালিকার 4 নম্বর স্থানে অবস্থান করছে দারুল আরকাম ইবতেদিয়া মাদ্রাসার নাম। শেখ হাসিনার বিশেষ উদ্যোগে সারা দেশে 1010টি দারুল আরকাম ইবতেদিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়। এর আগে কোনো সরকারের পক্ষে এতগুলো মাদ্রাসা প্রতিষ্ঠা করা খুবই বিরল ঘটনা। মাদ্রাসা শিক্ষার প্রতি শেখ হাসিনার উদার দৃষ্টিভঙ্গি ও ভালোবাসার কারণেই শুধুমাত্র এটি সম্ভব হয়েছে। আমাদের এই তালিকার 3 নম্বর স্থানে অবস্থান করছে কওমি মাদ্রাসার নাম। কওমি মাদ্রাসার কল্যাণে অনেক গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন শেখ হাসিনা। কওমি মাদ্রাসার জন্য এমন কিছু অবদান রেখেছেন তিনি যা কওমি মাদ্রাসার আলেমরাও করতে পারেনি। কওমি মাদ্রাসাগুলোর মধ্যে যে দূরত্ব ও বিভাজন ছিল সেটি দূর করে সবাইকে একত্র করেছিলেন শেখ হাসিনা, যে কারণে ভীষণ প্রশংসিত হয়েছেন তিনি। কওমি মাদ্রাসার আলেম ও শিক্ষার্থীদের দীর্ঘদিনের আন্দোলন ও দাবি ছিল কওমি মাদ্রাসার দাওরায়ে হাদিসকে মাস্টার্স ডিগ্রির সমমান মর্যাদা দেওয়ার। 2018 সালের 19 সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয় সংসদে দাওরায়ে হাদিসকে মাস্টার্সের সমমান স্বীকৃতি দিয়ে আইন পাশ করেন শেখ হাসিনা। কওমি মাদ্রাসার জন্য এত বিশাল অবদান রাখার জন্য 2018 সালের 4 নভেম্বর শেখ হাসিনাকে সংবর্ধনা জানাতে কওমি মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীদের পক্ষে আয়োজন করা হয় একটি শুকরানা মাহফিল। সেখানে কওমি মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীদের পক্ষ থেকে শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দেওয়া হয়। সেই থেকে কওমি জননী হিসেবে সকল মানুষের কাছে স্বীকৃতি পান শেখ হাসিনা। আমাদের এই তালিকার দ্বিতীয় নম্বর স্থানে অবস্থান করছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের নাম। 2013 সালে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে আধুনিকায়ন ও যুগোপযোগী করতে এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন শেখ হাসিনা। আলিয়া মাদ্রাসার ফাজিল ডিগ্রি, কামিল এবং এমএ মাদ্রাসার সমন্বয়ে এটি প্রতিষ্ঠিত হয়। এটি দেশের একমাত্র ও প্রথম সরকারি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। ক্ষমতায় এসে মাদ্রাসা শিক্ষার্থী ও শিক্ষকদের দীর্ঘদিনের এই স্বপ্ন পূরণ করে দেন শেখ হাসিনা, যা অতীতে আর কোনো সরকারই করতে পারেনি। আমাদের এই তালিকার শীর্ষে অর্থাৎ 1 নম্বর স্থানে অবস্থান করছে শেখ হাসিনার 560টি মডেল মসজিদ নির্মাণের প্রসঙ্গটি। নানান সুবিধা সংবলিত আধুনিক ও দৃষ্টিনন্দন এই মসজিদগুলো মন জয় করে নিয়েছে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিমদের।
প্রথমে সৌদি আরবের অর্থায়নে করার পরিকল্পনা থাকলেও পরবর্তীতে নিজেদের টাকায় নির্মাণ করা হয় এই মসজিদগুলো। যতদিন এই মসজিদগুলো থাকবে ততদিন শেখ হাসিনাও চির অমর হয়ে থাকবেন বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষের হৃদয়ে। একমাত্র শেখ হাসিনার পক্ষেই সম্ভব বিলিয়ন ডলার খরচ করে দেশের ধর্মপ্রাণ মানুষের জন্য, ইসলামের জন্য এতগুলো মসজিদ নির্মাণ করে দেওয়া। শীতাতাপ নিয়ন্ত্রিত এই মসজিদগুলোতে ওযু ও নামাজের জন্য আলাদা জায়গা রয়েছে। প্রতিটি জেলা ও উপজেলায় একটি করে মডেল মসজিদ নির্মাণ করতে প্রচুর পরিমাণ অর্থ ব্যয় করতে হয়েছে শেখ হাসিনাকে। নকশা অনুযায়ী প্রতিটি মসজিদের জন্য 40% জায়গার ব্যবস্থা করতে হয়েছে। তিন ক্যাটাগরিতে মসজিদগুলো নির্মিত হয়েছে। এ ক্যাটাগরিতে ৬৯টি চারতলা বিশিষ্ট মডেল মসজিদ ৬৪ জেলা শহরে এবং সিটি কর্পোরেশনের এলাকায় নির্মিত হয়েছে। এগুলোর প্রতি ফ্লোরের আয়তন ২৩৬০.৯ বর্গমিটার। উপজেলায় ১৬৮০.১৪ বর্গমিটার আয়তনের বি ক্যাটাগরির মসজিদ ৪৭৫টি নির্মাণ করা হয়েছে। আর উপকূলীয় এলাকায় ২০৫২.১২ বর্গমিটার আয়তনের সি ক্যাটাগরির মসজিদ ১৬টি নির্মাণ করা হয়েছে। জেলা সদর ও সিটি কর্পোরেশন এলাকার মসজিদগুলোতে একসঙ্গে ১২০০ মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। অপরদিকে উপজেলা ও উপকূলীয় এলাকার মডেল মসজিদগুলোতে একসঙ্গে ৯০০ মুসল্লির নামাজ আদায়ের ব্যবস্থা রাখা হয়েছে। এসব মসজিদে সারা দেশে প্রতিদিন ৪,৯৪,২০০ জন পুরুষ ও ৩১,৪০০ জন নারী একসঙ্গে নামাজ আদায় করতে পারবেন। এছাড়া হাজিদের জন্য রেজিস্ট্রেশন ও প্রশিক্ষণের ব্যবস্থা, ইমাম প্রশিক্ষণ কেন্দ্র, গবেষণা কেন্দ্র ও ইসলামিক লাইব্রেরি, অটিজম কর্নার, লাশ দাফনের আগের প্রস্তুতি, গাড়ি পার্কিং সুবিধা, প্রাক প্রাথমিক শিক্ষা ও কোরআন শিক্ষার ব্যবস্থা, ইসলামিক সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য সম্মেলন কক্ষ রয়েছে এই মসজিদগুলোতে। এছাড়া ইসলামিক দাওয়াত, ইসলামী বই বিক্রয় কেন্দ্র এবং দেশি বিদেশি অতিথিদের জন্য বোর্ডিং সুবিধাও থাকবে এই মসজিদগুলোতে।